নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে আপনার সামনে আপনারা কিভাবে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লিঙ্ক কিভাবে করবেন সেটি বলতে চলেছি। তাই বন্ধুরা, আপনারা যদি না জেনে থাকেন যে কোথা থেকে কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে চলুন দেখানো যাক।
বন্ধুরা, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করার জন্য আপনারা সর্বপ্রথম হোয়াটসঅ্যাপ অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আপনারা এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে আপনারা এখানে আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে আপনারা সবথেকে নিচে লিঙ্ক বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে, অর্থাৎ আপনারা এখানে ইনস্টাগ্রাম লেখাটি দেখতে পাবেন আর কোণে আপনার প্রাইভেসি সেটিংস বলে একটি অপশান দেখতে পাবেন। WhatsApp ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করার পরে সেই অ্যাকাউন্টটি কারা দেখতে পাবে, তো আপনারা যদি এখানে প্রাইভেসি সেটিংসে ক্লিক করেন তাহলে আপনারা চারটি অপশান দেখতে পাবেন, everyone, my contact, my contact excepted R no body. তো আমি যেহেতু এখানে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি যাতে সবাই দেখতে পায় তার জন্য আমি এখানে এভরিওয়ান করে দিচ্ছি। তো আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতন সেটিং বেছে নেবেন। বেছে নেওয়ার পরে বন্ধুরা এবার আপনারা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের সাথে কিভাবে অ্যাড করবেন সেটি বলা যাক। অ্যাড করার জন্য আপনারা এখানে প্লাস বলে যে আইকনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা এখানে আপনাদের ইনস্টাগ্রামের ইউজার নেম দিয়ে দেবেন। আপনাদের যদি ইনস্টাগ্রামের ইউজার নেম মনে না থাকে তাহলে আপনারা কীভাবে বার করবেন সেটি বলা যাক। তার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে আপনারা এখানে ইনস্টাগ্রামে চলে আসবেন। আসার পরে আপনারা এখানে আপনাদের ইনস্টাগ্রামের প্রোফাইলে ক্লিক করবেন, এডিট প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেমটি দেখতে পাবেন। তো আপনারা ইউজার নেমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে আপনাদের ইউজার নেমটি কপি করে নেবেন। কপি করার জন্য আপনারা এখানে লং প্রেস করবেন। লং প্রেস করলে দেখবেন সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট করার পরে বন্ধুরা আপনারা এখানে কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করলে দেখবেন যে আপনারা আপনাদের ইনস্টাগ্রামের ইউজার নেম কপি করে ফেলেছেন। কপি করা হয়ে গেলে বন্ধুরা আপনারা পুনরায় হোয়াটসঅ্যাপে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা এখানে আপনাদের ইনস্টাগ্রামের ইউজার নেমটি পেস্ট করে দেবেন। পেস্ট করার জন্য আপনারা এখানে লং প্রেস করবেন। লং প্রেস করে আপনারা এখানে পেস্টে ক্লিক করে দেবেন। তো আপনারা এইভাবে ইউজার নেমটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে নিচে সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করলেই দেখবেন যে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের সাথে লিঙ্ক হয়ে যাবে। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কোথা থেকে কীভাবে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের সাথে কীভাবে লিঙ্ক করবেন।